খানুয়ার যুদ্ধ। মেবারের রাজপুত নেতা রানা সংগ্রাম সিং বাবরকে ভারত আক্রমণে পর্যাপ্ত সহযোগিতার প্রতিশ্রুতি প্রদান করলেও
তিনি তা রক্ষা করেননি।
রানা সংগ্রাম সিংহের মূল উদ্দেশ্য ছিল বাবর তার পূর্বপুরুষ তৈমুর লংয়ের ন্যায় ভারতবর্ষ লুণ্ঠন করে নিজ দেশে প্রত্যাবর্তন করবেন। তখন রানা সংগ্রাম সিংহ ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লি সালতানাতের ধ্বংসস্তূপের উপর হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করবেন। কিন্তু 1526 খ্রিস্টাব্দে বাবর ঐতিহাসিক পানিপথের প্রথম যুদ্ধে লোদি বংশের অবসান ঘটিয়ে ভারতীয় উপমহাদেশে মুঘল বংশের গোড়াপত্তন করলে রাজপুত শক্তি মেবারের রানা সংগ্রাম সিংহের নেতৃত্বে বাবরের
বিরোধিতা করে।
রানা সংগ্রাম সিংহ বিলসার সিলহদা, ধুনগরের উদয়সিংহ, মারবারের ভীমসিংহ, চান্দেরির মেহেদির রাও প্রমুখ অসংখ্য রাজপুত সর্দার এবং হাসান খান মেওয়াটির সাহায্যে একটি শক্তিশালী সামরিক জোট গঠন করেন। সম্মিলিত সামরিক জোটে রানা সংগ্রাম সিংহের নেতৃত্বে জন রাজপুত সর্দার, 80,000 অশ্বারোহী, মতান্তরে 1,20,000 অশ্বারোহী, 500 হস্তি বাহিনী, মতান্তরে 1,000 হস্তি বাহিনী এবং বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবক বাবরের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করে।
120
বিপুল সংখ্যক সৈন্যের বিরুদ্ধে বাবর মাত্র অল্প সংখ্যক সৈন্য নিয়ে স্বয়ং সেনাপতির দায়িত্ব গ্রহণ করেন। রানা সংগ্রাম সিংহের নেতৃত্বে রাজপুতদের সমন্বয়ে গঠিত এই বিশাল বাহিনীর ভয়ে ভীতসন্ত্রস্ত ক্ষুদ্র বাহিনীকে বাবর ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের 1769 থেকে 1821 খ্রিস্টাব্দ ন্যায় এক অন্নবর্ষী ও তেজদীপ্ত ভাষণ দ্বারা অগ্নিমন্ত্রে উদ্বুদ্ধ করেন। 1527 খ্রিস্টাব্দের 16ই মার্চ আগ্রার অনতিদূরে ফতেহপুর সিক্রির নিকট খানোয়ার যুদ্ধ সংঘটিত হয়। এক বিরাট সৈন্যবাহিনী নিয়ে বীরত্বের সাথে যুদ্ধ করা সত্ত্বেও যুদ্ধ কৌশলের অপকর্ষতার ফলে রানা সংগ্রাম সিংহের নেতৃত্বাধীন সম্মিলিত বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। খানোয়ার যুদ্ধের ফলাফল। ভারতীয় উপমহাদেশের ইতিহাসে যে সকল যুদ্ধ ভাগ্য নিয়ন্ত্রণকারী যুদ্ধ নামে পরিচিত সেগুলোর মধ্যে খানোয়ার যুদ্ধ অন্যতম। 1526 খ্রিস্টাব্দের ঐতিহাসিক পানিপথের যুদ্ধের পর 1527 খ্রিস্টাব্দের খানোয়ার যুদ্ধ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেননা পানিপথের প্রথম যুদ্ধে দিল্লির লোদি বংশের সর্বশেষ নামমাত্র সুলতান ইব্রাহিম লোদি পরাজিত হয়েছিলেন। কিন্তু খানোয়ার যুদ্ধের ফলে ভারতের শক্তিশালী ঐক্যবদ্ধ রাজপুত শক্তির শোচনীয় পরাজয় ঘটে। এই যুদ্ধে পরাজয়ের ফলে রানা সংগ্রাম সিংহের হিন্দু রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন চিরতরে বিনষ্ট হয়ে যায় এবং রাজপুত শক্তির প্রাধান্য ক্ষুণ্ণ হয়। খানোয়ার যুদ্ধে জয়লাভের ফলে বাবরের প্রাধান্য ও ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের ভিত্তি সুদৃঢ়ভাবে স্থাপিত হয়েছিল। বাবর এই যুদ্ধে জয়লাভের পর তার ক্ষমতার মূল কেন্দ্রবিন্দু কাবুল থেকে হিন্দুস্থানে স্থানান্তর করেন। খানোয়ার যুদ্ধে রাজপুত শক্তির পুনরুজ্জীবনের আশা স্থায়ীভাবে বিলুপ্ত করে বিজয়ের নিদর্শনস্বরূপ জহির উদ্দিন মুহম্মদ বাবর গাজী
উপাধি ধারণ করেন।